খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পেনিসিলিনের মতো অ্যান্টিবায়োটিকের যুগান্তকারী প্রবর্তনের প্রায় এক শতাব্দী পরে, যা জীবাণুর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্যগুলিতে ট্যাপ করে ওষুধকে রূপান্তরিত করেছিল, পেনসিলভেনিয়া বিশ্ববিদ্যালয়ের পেরেলম্যান স্কুল অব মেডিসিনের নেতৃত্বে একটি গবেষণা বা নতুন গবেষণা ইঙ্গিত দেয় যে প্রাকৃতিক উপাদান অ্যান্টিবায়োটিক আবিষ্কার প্রায় কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত একটি নতুন যুগে ত্বরান্বিত করুন। সেলে প্রকাশিত এই গবেষণায় বিশদ বিবরণ দেওয়া হয়েছে যে গবেষকরা কিভাবে হাজার হাজার ব্যাকটেরিয়া এবং অন্যান্য আদিম জীবের রেকর্ডকৃত জিনোম সমন্বিত একটি বিশাল ডেটাসেটে অ্যান্টিবায়োটিক অনুসন্ধান করতে মেশিন লার্নিং নামক এআই এর একটি ফর্ম ব্যবহার করেছেন। এই অভূতপূর্ব প্রচেষ্টায় প্রায় এক মিলিয়ন সম্ভাব্য অ্যান্টিবায়োটিক যৌগ পাওয়া গেছে। কয়েক ডজন রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রাথমিক পরীক্ষায় আশাব্যঞ্জক কার্যকলাপও দেখিয়েছে। অ্যান্টিবায়োটিক আবিষ্কারে এআই এখন একটি বাস্তবতা এবং নতুন প্রার্থীর ওষুধ আবিষ্কারের আমাদের ক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে ত্বরান্বিত করেছে। এক সময় যা কয়েক বছর লাগতো তা এখন কম্পিউটার ব্যবহার করে ঘন্টার মধ্যে অর্জন করা যায়, বলছেন গবেষণার সহ সিনিয়র লেখক সিজার দেলা ফুয়েন্তে, পিএইচডি, মনোরোগবিদ্যা, মাইক্রোবায়োলজি, রসায়ন, রাসায়নিক এবং বালো বায়োমলিকুলার ইঞ্জিনিয়ারিং এবং বায়ো ইঞ্জিনিয়ারিং এর রাষ্ট্রপতি সহকারী অধ্যাপক। প্রকৃতি সবসময় নতুন ওষুধ, বিশেষ করে অ্যান্টিবায়োটিকের সন্ধান করার জন্য একটি ভালো জায়গা। ব্যাকটেরিয়া আমাদের গ্রহে সর্বব্যাপী, অসংখ্য অ্যান্টি অসংখ্য অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রতিরক্ষা বিকশিত করেছে, প্রায়শই সংক্ষিপ্ত প্রোটিন বা পেপটাইড আকারে, যা ব্যাকটেরিয়া কোষের ঝিল্লি এবং অন্যান্য জটিল কাঠামোকে ব্যাহত করতে পারে। পেনিসিলিন এবং অন্যান্য প্রাকৃতিক পণ্য থেকে প্রাপ্ত অ্যান্টিবায়োটিকের আবিষ্কার যখন ওষুধের যুগে বিপ্লব ঘটিয়েছে, তখন অ্যান্টিবায়োটিক প্রতিরোধের ক্রমবর্ধমান হুমকি নতুন অ্যান্টিমাইক্রোবায়াল যৌগের জরুরি প্রয়োজনীয়তার ওপরও জোর দিয়েছে। সাম্প্রতিক বছরগুলিতে দেলা ফুয়েন্তে এবং সহকর্মীরা তার অ্যান্টিমাইক্রোবায়ালগুলির জন্য এআই চালিত অনুসন্ধানে অগ্রণী ভূমিকা পালন করেছে। তারা সমসাময়িক মানুষের জিনোম, বিলুপ্ত নিয়ান্ডারথাল এবং ডেনিসোভান, উলি ম্যামথ এবং অন্যান্য শত শত প্রাণীর প্রাক ক্লিনিক্যাল প্রার্থীদের চিহ্নিত করেছে। ল্যাবের প্রাথমিক লক্ষ্যগুলির মধ্যে একটি হলো অ্যান্টিবায়োটিক সহ দরকারি অণুগুলির জন্য বিশ্বের জৈবিক তথ্য খুঁজে বের করে নিয়ে আসা। এই নতুন গবেষণার জন্য গবেষণা দলটি মাইক্রোবিয়াল জেনোমিক ডেটা ধারণকারী একাধিক পাবলিক ডাটাবেসের মাধ্যমে পরীক্ষা করার জন্য একটি মেশিন লার্নিং প্ল্যাটফর্ম ব্যবহার করেছেন। বিশ্লেষণের নির্দিষ্ট জীবাণু থেকে সাতাশি হাজার নশো কুড়িটি জিনোম এবং সেই সাথে পরিবেশগত নমুনা থেকে তেষট্টি হাজার চারশো দশটি অণুজীব সিনম মেটাজেনোমের মিশ্রণ রয়েছে। এই বিস্তৃত অন্বেষণ গ্রহর চারিপাশে বিভিন্ন আবাসস্থলে ছড়িয়ে দিয়েছে। এই বিস্তৃত অনুসন্ধান আটশো তেষট্টি চারশো আটানব্বই প্রার্থী অ্যান্টিমাইক্রোবায়াল পেপটাইড শনাক্ত করতে সফল হয়েছে, যার মধ্যে নব্বই শতাংশের বেশি আগে কখনো বর্ণনা করা হয়নি। এই ফলাফলগুলিকে যাচাই করার জন্য গবেষকরা এই পেপটাইডগুলির মধ্যে একশোটি সংশ্লেষিত করেছেন এবং এগারোটি রোগ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া স্ট্রেনের বিরুদ্ধে পরীক্ষা করেছেন, যার মধ্যে ইকোলাই এবং স্ট্যাফাইলোকক্কাস অরিয়াসের অ্যান্টিবায়োটিক প্রতিরোধী স্ট্রেনও রয়েছে। ওনারা বলছেন, আমাদের প্রাথমিক স্ক্রিনিং থেকে জানা গেছে যে এই একশো জন প্রার্থীর মধ্যে তেষট্টি জন পরীক্ষিত প্যাথোজেনগুলির মধ্যে একটির বৃদ্ধি সম্পূর্ণরূপে নির্মূল করেছে এবং প্রায়শই একাধিক স্ট্রেন। উনি বলছেন না কে না ডেলা ফুয়েন্তে বলছেন, কিছু ক্ষেত্রে এই অণুগুলি খুব কম মাত্রায় ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কার্যকর ছিল। প্রাক ক্লিনিক্যাল পশুর মডেলগুলিতেও আশাব্যঞ্জক ফলাফল পরিলক্ষিত হয়েছে, যেখানে কিছু শক্তিশালী যৌগ সফলভাবে সংক্রমণ বন্ধ করেছে। আরও বিশ্লেষণে পরামর্শ দেওয়া হয়েছে যে এই প্রার্থীর অণুগুলির মধ্যে অনেকগুলি তাদের বাইরের প্রতিরক্ষামূলক ঝিল্লিগুলিকে ব্যাহত করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে, কার্যকরভাবে বেলুনের মতো পপ করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ।